আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ partial differential equations একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো xyp plus y square q সমান zxy minus 2x square। ল্যাগ্রাঞ্জের পদ্ধতিতে আংশিক অন্তরক সমীকরণের সাধারণ সমাধান নির্ণয় করো। সমস্যাটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে 2017 সালে এসেছিল। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যে সমীকরণটি দেওয়া আছে সেই সমীকরণটি উঠে নিব। দেওয়া আছে xyp plus y square q সমান zxy minus 2x square। ইহাকে আমরা এক নং সমীকরণ বিবেচনা করি। তো এক নং সমীকরণটির ল্যাগ্রাঞ্জের পদ্ধতিতে এখন আমরা সহায়ক সমীকরণ বের করব। তাহলে লিখতে পারি এক নং এর ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ হলো dx by হচ্ছে p এর সহগ xy সমান dy হচ্ছে q এর সহগ y square সমান dz হচ্ছে ধ্রুবমান যেটি দেওয়া আছে এটি লিখবো আমরা, যেখানে p এবং q কোনোটাই নেই, zxy minus 2x square। ইহাকে আমরা দুই নং সমীকরণ বিবেচনা করব। তো এখন সমীকরণটির সমাধান নির্ণয় করার জন্য দুই নং এর প্রথম দুইটি অনুপাত নিয়ে পাই। দুই নং এর প্রথম দুটি অনুপাত নিয়ে পাই। তাহলে প্রথম দুটি অনুপাত হচ্ছে dx by হচ্ছে xy সমান dy by y square, বা এখানে প্রথম অনুপাতটিতে হরে রয়েছে একটি y, দ্বিতীয় অনুপাতটিতে হরে রয়েছে দুটি y। তো উভয় পক্ষ থেকে যদি আমরা একটি করে y কেটে নিই তাহলে পাই dx by হচ্ছে x সমান dy by হচ্ছে y, অর্থাৎ আমরা উভয় পক্ষে y দ্বারা গুণন করে নিয়েছি। তাহলে এখন সমাকলন করব। সমাকলন করে পাই। তাহলে সমাকলন করলে এখানে যদি আমরা সমাকলন করি তাহলে পাই লন x সমান এই পাশে সমাকলন করলে হয় লন ওয়াই প্লাস ধ্রুবক লন সি। তো এখন লন এক্স ইকুয়ালের এপাশ থেকে লন ওয়াইটা যদি ইকুয়ালের এপাশে নিয়ে আসে তাহলে হবে মাইনাস লন ওয়াই সমান লন সি। তাহলে এখানে ln x minus ln y একে কী লেখা যায়, লন যদি আমরা কমন নেই, যেহেতু বিয়োগ আকার আছে তাহলে আমরা ভাগাকার নিতে পারি, লিখতে পারি লন এক্স বাই হচ্ছে ওয়াই সমান লন সি। তাহলে এখন উভয় পক্ষ থেকে যদি আমরা লনটা বাতিল করে দিই তাহলে পাই এক্স বাই হচ্ছে ওয়াই সমান সি। ইহাকে আমরা তিন নং সমীকরণ বিবেচনা করব। এখন এখানে একটু সরলীকরণ করলে আমরা পাই, যদি আমরা এক্স এর মানটা বের করতে চাই তাহলে এক্স সমান হবে সি ওয়াই। আমরা দুই নং এর শেষ দুটি অনুপাত নেব।
শেষ দুটি অনুপাত নিয়ে পাই। তো শেষ দুটি অনুপাত হচ্ছে dy by y square সমান dz by z x y minus two x square. এখন আমরা এক্সের মান বসিয়ে দেবো, অর্থাৎ আমরা 3 নং সমীকরণ হতে এক্স এর মান পেয়েছিলাম সি ওয়াই, ইহা এখন আমরা বসিয়ে দিই। ডি ওয়াই বাই হচ্ছে ওয়াই স্কোয়ার সমান ডি জেড জেড, এখানে এক্সের মানটা হবে সি ওয়াই ডট হচ্ছে ওয়াই মাইনাস টু, এক্সের মানটা যদি আমরা বসিয়ে দিই এখানে তাহলে হবে সি স্কোয়ার ওয়াই স্কোয়ার বা ডি ওয়াই বাই হচ্ছে ওয়াই স্কোয়ার সমান ডি জেড, এখানে আমরা গুণন করলে পাই z C y square minus two C square y square. এখন আমরা উভয় পক্ষে এখন তাহলে লিখতে পারি d y by y square সমান ডি জেড, এখানে আমরা উভয় পক্ষে যদি সি ওয়াই স্কোয়ার কমন নিই তাহলে পাই জেড মাইনাস টু সি। তাহলে এখন আমরা উভয় অনুপাতে সি ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করব, তাহলে সি ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করলে আমরা পাই সি ডি ওয়াই সমান ডি জেড বাই হচ্ছে জেড মাইনাস টু সি। এখন আমরা সমাকলন করব, তাহলে লিখতে পারি যে সমাকলন করে পাই আমরা যদি এখানে সমাকলন করি তাহলে পাই হচ্ছে সি ওয়াই সমান, এখানে সমাকলন করলে হয় ln z minus two c plus হচ্ছে সি ওয়ান। তো এক্ষেত্রে আমরা এখানে মান বসিয়ে দিই সি ওয়াই সমান হচ্ছে এক্স, তাহলে এক্স এই পাশ থেকে যদি আমরা এখন লনটা ইকুয়ালের পাশে নিয়ে আসি তাহলে হবে মাইনাস লন জেড মাইনাস, এখানে আমরা বসেছিলাম এক্স সমান হচ্ছে সি ওয়াই, তো এখান থেকে যদি আমরা সি এর মানটা বের করি তাহলে পাই সি সমান এক্স বাই হচ্ছে ওয়াই, তো এই মানটা যদি বসিয়ে দিই তাহলে লিখতে পারি টু এক্স বাই হচ্ছে ওয়াই সমান সি ওয়ান। ইহাকে আমরা 4 নং সমীকরণ বিবেচনা করি। তাহলে এখন আমরা লিখতে পারি, তাহলে এখন 3 ও 4 নং হতে নির্ণয় সাধারণ সমাধান পাই x minus ln z minus two x by y সমান ফাই এক্স বাই ওয়াই, যেখানে ফাই হলো ইচ্ছামূলক ফাংশন। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ক্লাসগুলো সহজে আপনারা পেতে পারেন।